হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Alamin786 YouTube চ্যানেলে। লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মার্চ মাসে আজ শেষের দিকে, প্রায় মাসটা শেষ হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসেনি। তো যে সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি, তাদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। তার সাথে সাথে এই মার্চ মাসে ডবল পেমেন্ট দেয়া হবে এমনটা বলা হচ্ছে। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডবল দিবে, কোন নিয়ম কোন শর্ত রয়েছে ক্ষেত্রে, কারা কারা পাবেন জানতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে ফ্রি স্মার্টফোন বা মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন দেওয়া হবে। তো কোন কোন মহিলারা ফ্রি স্মার্টফোনের এই উপহারটি পাবেন জানানো হলো। তার পাশাপাশি একটি দুঃখ সংবাদ রয়েছে, এবার থেকে নেক্সট মাস থেকে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না বা ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, সমস্তটাই কিন্তু জানানো হয়েছে। তাহলে কি কি আপডেট রয়েছে ভিডিওটির মাধ্যমে? লক্ষীর ভান্ডারে মার্চ মাসে ডবল পেমেন্ট কিছু কিছু মহিলারা পাবে, কারা পাবে জানবো, এবং যারা এখনো পর্যন্ত মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তারা কবে থেকে পাবে জানবো, এবং ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন কাদেরকে দেওয়া হবে সেটি জানবো, এবং কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না বা দিবে না, কাদের বন্ধ হলো জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কি কি আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা জেনে নেব। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের যে সকল মহিলারা ইতিমধ্যে পেমেন্ট পেয়ে গিয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কাদের কাদের ডবল পেমেন্ট দেবে সেটি জানবো। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট একবার পেয়েছেন, 5 থেকে 6 মার্চ তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিয়েছে, মানে 5-6 তারিখে দিয়েছে আর কি, মানে প্রথম কিস্তি দিয়েছে, মানে মার্চ মাসে মার্চ মাসে দিয়ে দিয়েছে। তো মার্চ মাসে আবারও দেওয়া হবে, যারা পেয়েছেন তারাই পাবেন। তবে এটি পেতে হলে অবশ্যই কিছু নিয়ম শর্ত টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যে সকল মহিলারা এই টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে থাকবেন তারা অবশ্যই পাবেন। তো যে সকল মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাস বা অন্য কোনো মাসে ঢোকেনি, লক্ষীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা যাই হোক কোনো কারণবশত তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাচ্ছেন না। তো যে সকল মহিলারা পায়নি বিগত বেশ কয়েক মাস ধরে, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যদি কোনো কারণবশত আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে না পৌঁছে তাহলে সেক্ষেত্রে আপনার কি করণীয়, তাই না? তো যে যত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি সে তত মাসের পেমেন্ট এবার বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এই মার্চ মাসে পাবে। ফলে বন্ধুরা, আপনাদের যত মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে সে তত মাসেরই পেমেন্ট পাবেন, ঠিক আছে? অর্থাৎ আপনার এক মাসের ডিউ হয়ে থাকলে এক মাসের পাবেন, দু মাসের ডিউ হয়ে থাকলে আবার এই মার্চ মাসে দু মাসের একসঙ্গে পেয়ে যাবেন। তো এইভাবে যার যত মাসের পেমেন্ট ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? তো চলুন এবার জেনে নেব যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি বা যারা এখনো পর্যন্ত পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যে সকল মহিলারা পায়নি এখনো পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 25 তারিখের মধ্যেই, 25শে মার্চ তারিখের মধ্যেই সবাই পেয়ে যাবেন যে সকল মহিলারা মার্চ মাসের এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই 1200 রুপিস করে ঢুকে যাবে, ঠিক আছে? তো চলুন এবার জেনে নেব লক্ষী ভান্ডার প্রকল্পে আরও কি কি খুশির খবর রয়েছে। বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসেই কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি 1000 রুপিস এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 রুপিস করে পাবেন। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে এখন বলা হয়েছে বর্তমানে আপনার বয়স 25 বছর হয়ে গেলেই আপনি আবেদনের জন্য যোগ্য। 25 বছর বয়সী সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনের জন্য যোগ্য। আপনার যদি বয়স 25 বছর হয়ে গিয়ে থাকে তাহলে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। এবং আপনাকে কি করতে হবে, আপনি ফর্ম জমা করবেন। 25 বছর বয়স হয়ে গেছে আপনার। আগে কি হতো, আগে দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা নেওয়া হতো, কিন্তু এখন লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছর জমা নেওয়া হবে। মানে দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি এখন বর্তমানে ইয়েতে মানে অফিসেও জমা নেওয়া হবে। তাই যার যখন খুশি সে তখন আবেদন করতে পারবেন, যার যখন খুশি 25 বছর বয়স হবে সে তখন আবেদন করে দেবেন। পাশাপাশি বলা হয়েছে 60 বছর বয়স হয়ে গেলেও লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গেলেও খুশির খবর, ওই 60 বছর বয়স হয়ে গেলে যদি লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যেত অটোমেটিকলি উইথড্র পেনশনের নাম আপনাদের নথিভুক্ত হবে, যে প্রকল্পের আওতায় আপনাদের রাজ্য ও কেন্দ্র মিলে 1000 রুপিস দেবে, ঠিক আছে? চলুন এবার জেনে নেব ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে। ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন সেই সব মহিলারাই পাবেন যারা আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি বা আশাকর্মী কাজের সাথে যুক্ত রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী বা আশাকর্মীদেরকে কিন্তু ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেয়। ইতিমধ্যে রাজ্য বাজেট 2025-এ ঘোষণা করা হয়েছে প্রায় 8 লক্ষ ফ্রি স্মার্টফোন দেওয়া হবে। তো যে সকল মহিলারা আশাকর্মীর সঙ্গে যুক্ত রয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন, তাদের অবশ্যই 8 লক্ষ ফ্রি স্মার্টফোন, 8 লক্ষ জন পাবেন 8000 টাকার একটি স্মার্টফোন। তো আপনাদের জন্য স্মার্টফোনের বরাদ্দ এটি এপ্রিল মাসের মধ্যে ঢুকে যাবে এমনটা কিন্তু জানানো হচ্ছে। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর দিবেই না, কারা কারা আর পাবেনই না জানানো হয়েছে। তো চলুন জেনে নেব কাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। প্রথম কন্ডিশনে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের যাচাইকরণ বা ভেরিফিকেশনের কাজ কিন্তু শুরু হয়েছে এবং সেখানে দেখা গিয়েছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই আপনাকে নিয়ম মানতে হবে। তো যে সকল মহিলারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না, স্পষ্টভাবে কিন্তু বলা হয়েছে। আর সার্ভে বা যাচাইকরণের মাধ্যমে কিন্তু অনেকেই এমন ধরা পড়ছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নন। পরবর্তী আপডেটে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে পারবে না। কেননা যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে কিভাবে ঢুকবে, তাই না? তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই মহিলাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। সঠিক না থাকলে অবশ্যই ঢুকবে না। অবশ্যই আপনি আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন সে ব্যাংক অ্যাকাউন্টে আপনার সঠিক রয়েছে কিনা সেটি কীভাবে বুঝবেন, সেটি বুঝবার জন্য অবশ্যই আপনাকে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে স্ট্যাটাসে কোনো রকমের প্রবলেম বা সমস্যা রয়েছে কিনা। যদি থাকে অবশ্যই সে সমস্যার সমাধান করবেন, তা না হলে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। এবং বর্তমানে বলা হয়েছে যে সকল মহিলাদের বয়স 60 বছর পেরিয়ে গেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো কাদের কাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, কারা কারা ডবল পেমেন্ট পাবেন, কাদের ফ্রি স্মার্টফোন দেওয়া হবে, মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এখনো পর্যন্ত যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তারা কবে থেকে পাবেন, সমস্তটা আমি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আপনাদের রিলেটেড মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।